Good morning, নমস্কার। Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। আজকে আমি বাজার থেকে তিন রকম মাছ এনেছি, তেলেপিয়া, ফ্যাসা এবং চিংড়ি। মাছগুলো আমি নিজে কেটেছি, তারপর ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আমরা মা এই মাছগুলো খুবই পরিচিত এবং প্রত্যেকেই খেয়ে থাকি এবং চিনি এগুলো খেতে খুবই সুস্বাদু। এই তিন রকম মাছ দিয়ে আজকে আমি তিন রকম রান্না করব। একদম সিম্পল সাধারণ রান্না, সবাই জানি, তবুও শেয়ার করলাম বন্ধুদের সঙ্গে। আজকের রেসিপি কোনো অসাধারণ বা আলাদা কিছু নেই, একদম সিম্পল। তা কী কী করলাম সেটা দেখানোর জন্য রেসিপিটা শেয়ার করছি। আমি প্রথমে ফ্যাসা মাছটা ভেজে নেব আর তেলাপিয়া দিয়ে ঝোল করব। তা কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম, আপনারা সর্ষের তেল অবশ্যই ব্যবহার করতে পারেন। ফ্যাসা মাছ সবসময় খেতে খুবই সুস্বাদু ইলিশ মাছের মতন, তবে আমার ফ্যাসাটা একটু ছোট, এটা আমি আজকে ভাজা খাবো। এই মাছ ভাজা খেতে অসাধারণ, পুরো মনে হয় ইলিশ মাছ খাচ্ছি। ব্যাস হয়ে গেল, পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যায় রান্না। আবার আর একটা কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। আমি সব রান্না আজকে সাদা তেলেই করব। এবার এই তেলাপিয়া বলি আমরা, অনেকে মনোপিয়াও বলে, এই মাছ আমি মাছগুলো এবার ভেজে নেব। আমার বেশি মাছ নেই, অল্পই মাছ, কারণ আমরা মাত্র দুজন লোক বাড়িতে আছি। এবার চিংড়িগুলো ভেজে নেব লাল লাল করে। চিংড়ি দিয়ে আজকে আমি লাউ চিংড়ি রেসিপি দেখাবো। ছোটো ছোটো আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর ফুলকপিও কেটে নিয়েছি। এই আলু আর ফুলকপি দিয়ে আমি তেলাপিয়া মাছ করব। তোমরা এই ছোটো আলু দিয়ে সাধারণত আমরা বেশিরভাগই দম খাই, মাছ খেয়ে দেখো খুব ভালো লাগবে। সাদা জিরা তেজপাতা সাদা তেলে ফোড়ন দিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপি নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে তারপর আমি আলুটা দেবো।
খোসা ছাড়ানো সেদ্ধ আলু। খুব বেশি আনাজ দিতে হবে না, অল্প আনাজেই এই রান্না ভালো হবে। এটা কাঁচা লঙ্কার রান্না, শুকনো লঙ্কা আমি এখানে ব্যবহার করিনি। নুন হলুদ ও কাঁচা লঙ্কা দিয়ে আলুটা এবং ফুলকপিটা আবার দু চার মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিলাম জিরে এবং আদা বাটা। এটা পেঁয়াজ রসুন ছাড়া, কারণ আমি বেশিরভাগই ফুলকপিতে পেঁয়াজ রসুন খাই না। অল্প করে একটু জল দিয়ে দিলাম। মশলার বাসনটা ধুয়ে আর একটু নেড়ে ছেড়ে নেব। আমরা সবাই জানি এইসব রান্না একদম সাধারণ, তবুও সকলের হাতে রান্নাই কিন্তু আলাদা আলাদা হয়। গ্রেভির জন্যে আমি এবার জল দিয়ে দিচ্ছি। গ্রেভি ফুলকপি এবং আলু, আলুটা তো সেদ্ধই ছিল, ফুলকপির ডাঁটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপর দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে একটু দু মিনিট ফুটিয়ে নেব। সব বন্ধুকে অনুরোধ রইল লাইক কমেন্ট শেয়ার করার, এবং নতুন বন্ধুদের অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে সঙ্গে থাকার। যেসব বন্ধুরা এই পর্যন্ত নিয়ে এসেছো তাদের অনেক অনেক কৃতজ্ঞতা। রান্না হয়ে গেলে ধনেপাতা দিয়ে একদম গরম গরম নামিয়ে গরম ভাতের সঙ্গে দুপুরে, শীতের দুপুরে একদম জমে যাবে। অসাধারণ একটা রেসিপি করে খাবে অবশ্যই। নমস্কার, ভালো থাকবেন, ঠান্ডা লাগাবেন না। আর আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। এবার রেসিপি হচ্ছে লাউ। সাদা তেল দিয়ে দিলাম আবার কড়াইতে, দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন, ছোটো ছোটো করে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ফোড়ন দিলে একটা বেশ সুন্দর গন্ধ হয়, তাই না? আমি কিন্তু খুব পছন্দ করি। তোমরা পছন্দ কে কে করো কমেন্ট করে জানিও বন্ধু। আর কে কে কোথা থেকে দেখছো, আমার ভিডিও কত দূর পর্যন্ত যাচ্ছে জানার খুব ইচ্ছে হয়, একটু প্লিজ কমেন্ট করো তোমরা যারা দূরের বন্ধুরা ভিউজ করছো। আদা জিরে বা নুন হলুদ ও কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে লাউটাকে সাঁতলে নেব। আর আদা জিরে বাটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেড়ে এটাকে সেদ্ধ করে নিলাম, একটু ঢাকা দিয়ে দিয়ে। তারপর চিংড়ি দিয়ে খুব ভালো করে একটু চিনি দেব, কারণ এই রান্নায় কিন্তু চিনিটা দিতেই হবে, নালে কিন্তু এর স্বাদ পাওয়া যাবে না। আর ধনে পাতা শেষে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিলাম। লাউ চিংড়ির কিন্তু অসাধারণ একটা স্বাদ, আমরা খেয়ে থাকি এবং খেয়েছিও, সব বন্ধুরাই জানি। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকল বন্ধুকে। আবার দেখা হবে, নমস্কার।